চিরদিনী তুমি যে আমার যুগে যুগে আমি তো মারি চিরদিনী তুমি যে আমার যুগে যুগে আমি তো মারি আমি আছি সে যে তোমা তুমি আছো সেই আমারি সঙ্গি সঙ্গী আমরা অমর সঙ্গী হিজিবা বাবু এক নতুন জীবন সেদিনও হবে একাকার দুজনের দুটি এ জীবন ফুরিয়ে যেদিন বাবু এক নতুন জীবন সেদিনও একাকার মন হৃদয়ের সব কবিতা ঝরে পড়ে ছন্দ তারি চিরদিনী তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি এত কাছে রয়েছ তুমি আরো কাছে তোমাকে যে চাই তুমি ছাড়া এমন কাছে রয়েছ তুমি আরো কাছে তোমাকে চাই তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ না আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি ক্ষী ক্ষী আমরা আমরেশ চিরদিনে তুমি যে আমার যুগে যুগে আমি তো মারি সঙ্গী সঙ্গী আমরা